বিসমিল্লাহির রহমানির রহিম। রসুন লাগানোর জন্যে মাটিটাকে খুব ভালো করে চাষ করে নেওয়া হয়েছে। এখানে নিড়ানি দিয়েই আগাছা পরিষ্কার করে ভালো করে খুঁচিয়ে হাত দিয়ে ভেঙে জমি তৈরি করা হয়েছে এবং ছাই, পচা গোবর এইগুলো মিশিয়ে দেওয়া হয়েছে, জমি যাতে একবারে সফট এবং ফ্রায়েবল, একবারে ভাজি ভাজি হয়ে যায়। তারপরে এখানে রসুন লাগানো হবে। আমি কোনো কেমিক্যাল সার, সবই কেমিক্যাল, কিন্তু যেটা আর্টিফিশিয়ালি তৈরি করা হয় সে জাতীয় কেমিক্যাল এখানে সার এখানে ব্যবহার করব না। এটা শরীরের জন্যে, মাটির জন্যে খুব ভালো না, তবে উৎপাদন বৃদ্ধির জন্য আমাদের বাধ্য হয়ে ব্যবহার করতে হয়। কিন্তু যেহেতু আমি নিজে খাবো, বাড়ির সামনে সামান্য একটু জায়গায় অর্গানিকভাবে এটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যাতে আমরা মানসম্মত, অত্যন্ত মানসম্মত খাবার খেতে পারি। এখানে কোনো আমরা বিষ এবং কীটনাশক ব্যবহার করতে রাজি না। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট পরিসরে ইমনের রসুন লাগানোর পদ্ধতি আপনারা দেখেন, সে একটা ছোট্ট নিড়ানি দিয়ে এই জমিটা কি সুন্দর করে চাষ করে নিয়েছে, আলগা করে নিয়েছে এবং সে রসুন লাগাচ্ছে। এখন আজকে নভেম্বর মাসের কয় তারিখ? 15 তারিখ।
আজকে 15 তারিখ
না 16 তারিখ? কোনটা? 15 তারিখ।
আজ মানে 15 তারিখ।
আজকে 15 তারিখ নভেম্বর মাসের। সে কীভাবে নালা তৈরি করছে আমরা দেখি। হাত দিয়েই সে টেনে টেনে
কিছু নাই করবো।
নালা তৈরি করছে।
আমি এখানে বুনেছিল জ্যাকেট দিয়ে পাড়াইছিল, বুট দিয়ে পার করে দিয়েছে।
এখন রসুন বুনছে।
ইয়ে ওয়াইফাই নাই না তবে? হ্যাঁ, আমার বাড়িতে নাই কে?
আছে।
আপনি ঠিক মতন বাড়তে না, তাই ওয়াইফাই বিল দিয়েছেন।
না, সকালে।